সবাইকে এই ভিডিওটা একটু দেখার অনুরোধ রইল। প্রথমে আমি স্যালুট জানাই এই হিন্দু ভাইটিকে। এটাই হচ্ছে এক সিংহ। দেখেন, ভারতের সম্প্রতি এক মুসলিম বৃদ্ধ লোককে অনেক হিন্দুরা আক্রমণ করেছে, আর এই হিন্দু ভাইটি তার প্রতিবাদ করেছে এবং সে বলেছে যে আমি মোহাম্মদ দীপক। এরকম একটা প্রতিবাদকে আমি স্যালুট জানাই প্রিয় ভাইটিকে। ভিডিওটা একটু
একজন বৃদ্ধ মুসলিম দোকানদারকে নির্যাতনের চেষ্টা করে হিন্দুত্ববাদী সংগঠন বজরং দলের সদস্যরা। ঠিক তখনই ওই বৃদ্ধকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ান এক হিন্দু যুবক। তার নাম দীপক কুমার। আলোচিত এই ঘটনা ঘটেছে ভারতের উত্তরাখণ্ডে। সময় তিনি তার এক বন্ধুর দোকানে ছিলেন। ওই সময় তিনি দেখতে পান দোকানে বসে থাকা সত্তর বছর বয়সী ওয়াকিল আহমেদকে হুমকি দিচ্ছে বজরং দলের সদস্যরা। দীপক একাই মুসলিম বৃদ্ধের পক্ষ নিয়ে বজরং দলের মুখোমুখি হন এবং জিজ্ঞাসা জিজ্ঞাসা করেন তার নাম কি। দীপক স্পষ্টভাবে বলেন তার নাম মোহাম্মদ দীপক।
मेरा नाम मोहम्मद दीपक है भाई, मेरा नाम मोहम्मद दीपक है भाई।
ইতোমধ্যে বিষয়টি ভারতে ব্যাপক আলোচিত হচ্ছে। উত্তেজনা।
কি ভাই, কি মনে হলো? আমি আশা করি এই ভাইটির সাথে সমস্ত মুসলিম ভাইরা সমর্থন করবেন এবং এই ভাইটিকে সাপোর্ট করবেন।